অনেক দিনই হয়ে গেল জিম করি, তো আজ আপনাদের 3rd জেনারেশনের চেস্ট ওয়ার্কআউটের কিছু ব্যায়াম দেখাবো। তো আজকে প্রথমে শুরু করতে চাচ্ছি বেঞ্চ প্রেস দিয়ে, তাই আমি এর পর্যাপ্ত পরিমাণ ওয়েট নিচ্ছি। তো ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগবে। বেঞ্চ প্রেস কীভাবে করতে হয়,
এইভাবে করে 3 সেট ব্যায়াম করতে হবে, যার রিপিটেশন হবে 12টি করে। তো এখন ব্যায়াম করতে যাচ্ছি আপার চেস্টের মেশিন একটা, যেটা আপার চেস্টের জন্য খুবই উপকারী, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
এটাও 3 সেট করে মারতে হবে। এবার মারবে হচ্ছে ডাম্বেল প্রেস, যেটা চেস্টের জন্য খুবই উপকারী একটা ব্যায়াম। ডাম্বেল প্রেসের পর করব কেবল প্রেস, যেটাও চেস্টের, পুরো চেস্টের একটা সুন্দর একটা ব্যায়াম। এটাও 3 সেট করে মারতে হবে। কেবল প্রেসের পর একটা ট্রাইসেপসের ব্যায়াম করব আজ। ট্রাইসেপস দিয়েই শেষ করব ওই একটা করেই, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কেউ টানবেন না ভিডিওটি। তো আজ এ পর্যন্তই। কার কোন ধরনের ভিডিও লাগবে বা কোনো সমস্যা থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। তো ভিডিওটি দেখার পর সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।